হবে। তাকওয়া অর্জন করতে হলে এক নম্বরে আল্লাহকে সদা সর্বদা ভয় করতে হবে, দুই নাম্বার আল্লাহ তাআলা যা নাজিল করেছেন তা আমল করতে হবে। আর আমলের দুটো পার্ট একটু আগে আমরা বলেছি, আদেশ পালন আর নিষেধ বর্জন। এর মাধ্যমেই আল্লাহর নাজিলকৃত বিধান এর উপরে আমল হবে। যদি আমি আমল যেটা আদেশ এটা পালন করলাম আর নিষেধটা থেকে বাঁচলাম না, তাহলে আমি ক্ষতির মধ্যে পড়ে যাব। যেমনটি আপনার হুযাইফা ইবনুল ইয়ামান রাদিয়াল্লাহু আনহু তিনি বলছেন যে কানা নাসু ইয়াসআলুনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনিল খাইর, লোকেরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালো জিনিস সম্পর্কে বেশি বেশি জিজ্ঞাসা করতেন, কোন আমল করলে কত নেকি ইত্যাদি, এগুলো তারা জিজ্ঞাসা করতেন। ওয়া কুনতু আসআলুহু আনিশ শার, কিন্তু আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মন্দ সম্পর্কে জিজ্ঞাসা করতাম বেশি, যে কোন খারাপি করলে কেমন শাস্তি হবে ইত্যাদি, এগুলো সম্পর্কে আমি তাকে জিজ্ঞাসা করতাম। কেন? খারাপ কাজ করার জন্য না, মাখাফাতা আন ইউদরিকানি, এই ভয়ে যে খারাপই হয়তো আমাকে পেয়ে বসবে, আমি যদি খারাপটা না জানি তাহলে খারাপে আমি পতিত হব, খারাপ কাজ করব, তখন আমার গুনাহ হয়ে যাবে। উদাহরণস্বরূপ আপনাকে যেরকম তাওহীদ বাস্তবায়ন করতে হবে, সেম একই ক্যাটাগরিতে শিরক থেকে ওইরকম বিপরীত মুখে আপনাকে বাঁচতে হবে। আপনি অনেক সুন্দর সুন্দর আমল করলেন, কিন্তু আমলের মধ্যে যদি একটা শিরকে আকবার চলে আসে, তাহলে শিরকে আকবার ইউহবিতু জামিআল আমাল আস-সালিহা, এক শিরকে আকবারই আপনার যাবতীয় ভালো আমলগুলোকে ধ্বংস করে দিবে, নাউজুবিল্লাহ। তো এই জন্য খারাপটা থেকে বাঁচতে হবে।